এলাকার সবচাইতে কালো মেয়েটাকে কেউ একটু ঘুরে তাকায় না, কারণ সে দেখতে কালো, রূপ নেই, সৌন্দর্য নেই। কিন্তু সেই মেয়েটাই যখন বোরখা পরে বের হয়, তাকে দেখে কেউ চোখ সরায় না। <laughs> বড় আশ্চর্যের বিষয় বলে মনে হচ্ছে না? যেখানে কালো মেয়েটাকে বোরখা পরা অবস্থায় দেখে চোখ সরিয়ে ফেলার কথা, সেখানেই তাকে ঘুরে ঘুরে দেখা হচ্ছে। এর মানে সুন্দর ডিজাইন করা ঝিকঝাক বোরখা পরে কখনো পর্দা হবে না। এটা বেপর্দা মেয়েকে সুপার বেপর্দা হিসেবে পরিণত করবে। তাই স্ক্রিনে কিছু পিকচার শেয়ার করলাম, পর্দা কাকে বলে একটু দেখে নেবেন। কারণ যে পর্দা আপনার সৌন্দর্য বৃদ্ধি করে সেটা পর্দা না। যে পর্দা করার পর আপনার দিকে কেউ তাকাবেই না, তাকেই বলে পর্দা। আর বাদশা যদি রং কিছু বলে থাকে কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।